হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো নতুন আরেকটি ভিডিওর সাথে কিছু কথা বলতে আসলাম আপনাদের মাঝে। আজকে একটি ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলি, ভিডিও কেউ স্কিপ করেন না। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে হচ্ছে একটু শেয়ার করে দেবেন। আর আমার এই আজকের বিষয়টা যদি মনে হয় যে হ্যাঁ যৌক্তিক বা ইম্পর্টেন্ট কোনো বিষয়, সেক্ষেত্রে হচ্ছে আপনি একটু মানে কমেন্ট করে জানাতে পারেন। তো বিষয়টা হচ্ছে, আমি এটা যেটা বলি, আমরা যখন ছোট ছিলাম, সাপোজ আমরা যখন ছোট ছিলাম, আমাদের জেনারেশন বলেন বা যে জেনারেশন বলেন, আমাদের আগে যে জেনারেশনগুলো গেছে, আমরা যখন ছোট ছিলাম তখন আমরা যখন পড়াশোনা করছি, তখন আমাদের প্রাইমারি বলেন যে পড়াশোনাই করছি প্রাইমারি স্কুলে, তখন আমাদের ক্লাস ছিল, ক্লাস করতাম হচ্ছে সকাল দশটা থেকে বিকেল পর্যন্ত আমাদের ক্লাস হইতো। তো এটা বলার মানে কি, যে কখন পড়াশোনা করছি বা কখন ক্লাসে যাই বলার মানেটা কি, আমি আস্তে আস্তে বলতেছি। ভিডিওটা একটু দেখেন, স্কিপ করেন না, তাহলে বুঝতে পারবেন। তো বিষয়টা হচ্ছে, আমাদের ক্লাস যেহেতু দশটা থেকে শুরু হইতো, সেক্ষেত্রে বিকেল পর্যন্ত চলতো। এখানে সকালে আমরা পর্যাপ্ত একটা সময় পাইতাম, পর্যাপ্ত সময় থাকতো সকালবেলা। তো এই সকালবেলা দেখা যেত আমরা যারা আছি বাচ্চা পোলাপান প্রাইমারিতে পড়াশোনা করতাম, সকালবেলা উঠতাম আমাদের হচ্ছে মসজিদে যাওয়ার জন্য। মসজিদে যাওয়ার বিষয়টা হচ্ছে, আমরা সকালে উঠে দেন হচ্ছে দল বেঁধে সবার যার যার মতো করে হাতে একটা কায়দা বা সিবারা যেটা বলেন, আরবি শেখার জন্য, আমরা যেন মুসলিম আছি শেখার জন্য মূলত হচ্ছে যাইতাম হচ্ছে মসজিদে। আর মসজিদে যাওয়ার পর সেখানে হচ্ছে আমাদের হুজুর ছিল, হুজুররা যারা থাকেন ওনারা মূলত হচ্ছে সকালবেলা আমাদের এই বাচ্চা পোলাপানদের, বাচ্চা ছেলে মেয়েদের মূলত হচ্ছে আরবি শেখায় বা আরবি পড়াতো। এক্ষেত্রে কি হইতো, এক্ষেত্রে দেখা যাইতো হচ্ছে আমাদের মুসলিম যারা আছে, মুসলিম ছেলে বাচ্চা কাচ্চা যারা ছেলে মেয়ে যারা আছে, তাদের মানে অন্যান্য আমরা যে পড়াশোনা করতাম সে পড়াশোনার পাশাপাশি আমাদের হচ্ছে ধর্মীয় জ্ঞানটা বা ধর্মীয় যে আমাদের কোরআন পড়া বলেন, আরবি পড়া যে বিষয়টা, এটা হচ্ছে তাদের ক্ষেত্রে আয়ত্ত হয়ে যেত এবং সেটাও তারা শিখতে পারতো। কিন্তু এই বিষয়টা নিয়ে এখন কেন কথা বলতেছি, এর বিষয়টা হচ্ছে বর্তমানে দেখবেন হচ্ছে কি জানেন, বর্তমানে যে বাচ্চা পোলাপান, ছোট ছোট বাচ্চা পোলাপান ছেলে মেয়ে যেগুলো আছে, এরা হচ্ছে বিভিন্ন নার্সারিতে বা কিন্ডার গার্ডেন বলেন বা বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানে ওরা পড়াশোনা করে, কিন্তু ওদের ক্লাস টাইমটা গেল একদম সকালবেলা। সকালবেলা দেখবেন হচ্ছে তাদের মা বাবা তাদেরকে রেডি করে দিচ্ছে এবং স্কুলে নিয়ে যাচ্ছে। এত সকালবেলা উঠে তাদেরকে যেতে হয়।
এক্ষেত্রে প্রবলেমটা হলো, এক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে এরা এই সকালবেলা মানে স্কুলে যাওয়ার কারণে তারা এই সকালবেলা যে আপনার হুজুরের কাছে মসজিদে যে যে আরবি পড়াটা, এটা তারা পড়তে পারতেছে না। এক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে তাদের এই যে কোরআন শেখা বা ধর্মীয় জ্ঞান বা আরবি শেখা, কোরআন শরীফ পড়া, এই বিষয়টা তাদের হচ্ছে না। আমাদের সময় কিন্তু এইগুলা হয়তো আমি ক্লাস সেভেন বা এইট, ক্লাস এইট বা সেভেন যখন পড়াশোনা করি তখন হচ্ছে আমি কোরআন পড়তে পারতাম, তখন থেকে আমি কোরআন পড়তে পারি, এখনও পারি। হ্যাঁ, তো এটা হয়েছিল হচ্ছে আমাদের, আমরা যেহেতু গ্রামের ছেলে, গ্রামে হচ্ছে মসজিদের হুজুররা, এটা প্রত্যেক গ্রামে হয় কিনা জানি না, দেখবেন যে চোখের পানি পড়তেছে কিনা, বাতাস লাগতেছে, যাই হোক, প্রত্যেক গ্রামে মেবি হচ্ছে হুজুরের যে মসজিদে যে হুজুর থাকে উনি মেবি হচ্ছে বাচ্চাদেরকে ফ্রিতে, এটা কিন্তু টাকা মানে টাকা নিয়ে যে পড়ায় সেটা না, হুজুররা ফ্রিতে সকালবেলা এলাকার মানে সমাজের যে বাচ্চা কাচ্চা থাকে তাদের কিন্তু পড়াশোনা করায়, ঠিক আছে। এই মানে এই পড়াশোনা যে টিউশন এইটা নেওয়া, শিক্ষাটা নেওয়া, এটা কিন্তু বর্তমান সময়ে যে বাচ্চা কাচ্চারা আছে এটা কিন্তু এখন নিতে পারে না। কারণ হচ্ছে তাদের সকালবেলা উঠেই হচ্ছে যেতে হবে হচ্ছে আমাদের কি মানে স্কুলে যেতে হবে, স্কুলে পড়াশোনা করতে হবে, মানে এই ধর্মীয় জ্ঞানটা যে নিবে সেই সময়টা এদের কাছে নাই। আর বিকেলে বিকেলে যখন ওর পড়াশোনা শেষ করে আসে তখন বিকেলে এ পড়ার ইটা থাকে না, কারণ আরবি পড়াটা পড়াই হচ্ছে সব বেবি হচ্ছে হুজুররা সকালে ফজরে নামাজ পড়ে, নামাজ পড়ার পরে হচ্ছে দেখ কিছুক্ষণ পরে সকালবেলা হচ্ছে এই মাইকে মাইকিং করে যে আপনার এলাকার বাচ্চা কাচ্চারা ছেলে মেয়ে মসজিদে পাঠিয়ে দেন, এখানে মানে এটি পড়াবে আর কি। এটা আমাদের সমাজে এখনো হয়, কিন্তু হচ্ছে যারা মূলত এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা এত সকালে স্কুলে যাওয়ার কারণে বর্তমানে সমস্যাটা হচ্ছে না, মানে এই পড়াশোনা পড়াশোনাটা ওরা করতে পারছে না, এটা হচ্ছে মূল প্রবলেম। আমাদের সময়টা কিন্তু এরকম হইতো না, আমাদের সময় স্কুলের সময় ছিল হচ্ছে এই দশটা থেকে, এই জন্য মূলত হচ্ছে আমাদের কোনো প্রবলেম হতো না, লাইট কমে গেছে, যাই হোক এই প্রবলেমটা হইতো না। তবে আমি এই ভিডিওটা করার কারণ হচ্ছে এই বিষয়টা আমার আজকে সমস্যা হচ্ছে, করার কারণ হচ্ছে আমি কাল গত বছর মূলত হচ্ছে একটা ভাই ভিডিও দেখলাম, উনি মানে কথা বলে বলতেছে যে এরকম একটা বিষয় যে বর্তমান ছেলেরা, মানে আমি যে বিষয়টা বললাম এটা নিয়ে কথা বলতেছে। তবে ভাবলাম যে বিষয়টা সত্যি অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, যেহেতু আমরা ইসলামিক কান্ট্রি এবং ইসলাম ধর্মের মানুষ, সেক্ষেত্রে হচ্ছে আমাদের কোরআনের জ্ঞানটা থাকা দরকার। অ্যাটলিস্ট আমাদের কোরআন পড়া জানা থাকাটা খুবই জরুরি, কারণ সরি লাইট কমে যাচ্ছে, কোরআন পড়া জানা থাকা সবার জরুরি। এই আনুষঙ্গিক পড়াশোনার পাশাপাশি এটা মানে এটা তো সবার আগে থাকা জরুরি, কিন্তু এই পড়াশোনার জন্য বাচ্চারা বর্তমানে এটা সুযোগ পাচ্ছে না। তবে উনি দেখ ওনার কথা মতো ওনার ভিডিও দেখে মূলত হচ্ছে আমার মনে হলো যে ওনার ভিডিও হয়তো দেখি অনেকে দেখবে, অনেকে সামনে যাবে এবং বিষয়টা অনেকে বুঝতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে বলে ভাবলাম যে আমিও এই বিষয়টা একটু কথা বলি, যাতে করে দেখা যাবে আমার ভিডিও অনেকে দু একজন মানুষ হলেও দেখে, বা ফ্রেন্ড সার্কেল যারা আছে তারা হলেও দেখে। তারা যদি ভিডিওটা দেখার পর যদি দেখা যায় যে শেয়ার করে দেয়, বা দেখা যায় আমার মাধ্যমে এই কথাগুলো অনেক মাধ্যমে ছড়াবে। তবে বর্তমান সরকার আমরা জানি ডক্টর ইউনূস স্যার উনি দেশের জন্য অনেক কিছু করতেছে। তবে যেহেতু আমাদের ইসলামিক কান্ট্রি, ইসলামিক জ্ঞান থাকা খুবই জরুরি বাচ্চাদের, বিশেষ করে ছোটোবেলা থেকেই, কারণ সবাই তো মাদ্রাসায় পড়ে না যে মাদ্রাসায় শিক্ষা নিয়ে নেবে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে এই শিক্ষাটার জন্য মূলত হলেও বাচ্চাদেরকে ছোট্ট মানে একটু সকালবেলা অনেক ভোরে এই স্কুলের সময়টা ক্যান্সেল করে মূলত হচ্ছে আমাদের সময় যেরকম ছিল মানে দুপুর টাইম থেকে মানে দশটা থেকে যে পড়াশোনাটা করা, এটা মানে টাইমটা করে দেওয়া, এটা দিলে সবচেয়ে ভালো হয়। কারণ সেক্ষেত্রে হচ্ছে বাচ্চারা সকালবেলা ইসলামিক জ্ঞানটা নিতে পারবে এবং কোরআন পড়ার দিকে একটু আগ্রহ হবে। ঠিক আছে, তো আজকে ভিডিওটা মূলত এই জন্যই করা। তো সবাই ভালো থাকবেন, আর যদি মনে হয় যে ভিডিওটা গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে হচ্ছে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন এবং মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার চোখে কি যেন বুঝলাম না, একটু হাওয়া লাগতেছে আর পানি পড়তেছে আজকে। যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভিডিও শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।